জগদ্ধাত্রী এবার দুর্গা সেজে সঞ্চিত ব্যানার্জিকে ধরার জন্য ঋষভদের বাড়িতে চলে গিয়েছে। তো প্রিয় ব্যাস, তাহলে কি হতে চলেছে সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কৌশিকী জগদ্ধাত্রীকে বলছে, শোনো, সঞ্চিত ব্যানার্জি যদি সত্যি ওই বাড়িতে থেকে থাকে না, তাহলে ওনাকে বাড়ির বাইরে এনে অ্যারেস্ট করতে হবে। যা শুনে কৌশিকের মা বলতে থাকে, না না কৌশিকী, এটা মনে হয় ঠিক হবে না, কারণ সঞ্চিত ব্যানার্জি যদি সত্যি ওদের আত্মীয় হয় তাহলে দুর্গা এবং ঋষভের সম্পর্কটা বেশ জটিল হয়ে পড়বে। হ্যাঁ হ্যাঁ আমি বলছি বেশ জটিল হয়ে পড়বে। যা শুনে বৈদেহী বলতে থাকে, হ্যাঁ অবশ্যই জটিল হবে, এমনকি সম্পর্কটাও ভেঙে যেতে পারে। যা শুনে কৌশিকী বলতে থাকে, কাকিমুনি তুমি এটা কেন বলছো যে সম্পর্ক ভেঙে যাবে? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ ঠিকই তো বলছি, দুই সম্পর্কের মধ্যে একজন যদি অপরাধী হয়, আরেকজন তদন্তকারী অফিসার হয়, তাহলে যা হওয়ার তাই তো হবে। এদিকে মেহেন্দি বলতে থাকে, মা বাদ দিন তো, ওদের ব্যাপারটা না ওদেরকেই বুঝতে দিন, বুঝতে পেরেছেন? তখন কৌশিকী ওইখান থেকে চলে যাবে। ওই মুহূর্তে উৎসব মুখার্জি তার সামনে এসে দাঁড়ায়। তখন কৌশিকী বলে, কি ব্যাপার উৎসব, তোমার গণেশ পূজার কি হলো? খুব ভালো হয়েছে তাই না? হ্যাঁ, ওইখানে তো জগদ্ধাত্রীকে গুলি করা হয়েছে, গুলি চললো, কিন্তু জগদ্ধাত্রীকে জানো তো কেউ ছুতেও পারেনি। আচ্ছা উৎসব, তুমি কি দেখেছো কে গুলি করেছে? না, বলছি দুর্গার সঙ্গে যে ছেলেটার রিলেশন রয়েছে, মানে ঋষভ, তার বাড়িতেই নাকি ওই ক্রিমিনালটা আশ্রয় নিয়েছে, এটা তদন্তে উঠে এসেছে। যা শুনে উৎসব বলতে থাকে, বর্দি জানিস তো এই সম্পর্কটা টিকবে না, ভেঙে যাবে এই সম্পর্কটা, কারণ জগদ্ধাত্রী কখনো তদন্তে ভুল করেনি, আর যখন তদন্তে উঠে এসেছে ঋষভের বাড়িতে ক্রিমিনাল রয়েছে, তাহলে তো ঘোর বিপদ, এদিকে সম্পর্কটাও নষ্ট হয়ে যাবে, অন্যদিকে জগদ্ধাত্রীর প্রাণ নিয়েও সংশয় রয়েছে, প্রাণটা হারাবে। তখনই দেখা যায় স্বয়ম্ভুর ফোনে চিরঞ্জিত ফোন করেছে, আর তখনই বলে, হ্যাঁ বলো। তখন চিরঞ্জিত বলতে থাকে, হ্যাঁ আমরা চব্বিশ ঘন্টা নজর রাখছি, কিন্তু ওই বাড়িতে তিনজন ছাড়া আর কাউকে আমরা যেতেও দেখছি না, আসতেও দেখছি না, শুধু পিছনে একটু জায়গা রয়েছে, তারপর ওদিক দিয়ে যেতে হলে সামনের দিক দিয়ে যেতে হবে। তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ নজর রাখো, জগদ্ধাত্রীর তদন্ত মিস হতে পারে না, বুঝতে পেরেছ? নজর রাখো, অবশ্যই অবশ্যই কিছু না কিছু ক্লু পেয়ে যেতে পারো। তখন বলে, আচ্ছা স্যার ঠিক আছে, এটা বলে ফোন রেখে দেয়। তখন জগদ্ধাত্রী বলে, কি হয়েছে স্বয়ম্ভু, কি খবর দিল? তখন বলে, শোনো, এখনও কোনো খবর পাওয়া যায়নি, কারণ ওই দিক দিয়ে তিনজন ছাড়া আর কেউ যাচ্ছে না, সন্দেহজনক কাউকে তারা খুঁজে পায়নি। তখন বৈদেহী বলে, বেশ ভালোই করেছ, যে বাড়িতে মেয়ে বিয়ে দিবে সেখানে তদন্তকারী অফিসার পাঠিয়ে দিয়েছ, চব্বিশ ঘন্টা নজর রাখছে, তাহলেই তো হয়েছে, জানতে পারলে কী হবে জানো তো, বিয়েটাই ভেঙে যাবে। যা শুনে কৌশিকের মা বলতে থাকে, কেন বৈদেহী এ কথা বারবার বলছিস যে বিয়ে ভেঙে যাবে?
বিয়ে না কখনোই ভাঙবে না, দেখিস সুষ্ঠুভাবে ওর বিয়েটা হবে। তখন এই কথা বলে চলে যায় কৌশিকীর মা। তখনই কৌশিকী জগদ্ধাত্রীকে বলে, আচ্ছা জগদ্ধাত্রী, তুমি তো ঋষভকেও একটা ফোন করতে পারো, ওদের বাড়িতে ওর মা বাবা ছাড়া আর কেউ থাকে কিনা? যা শুনে জগদ্ধাত্রী বলে, ঠিক বলেছেন বর্দি, এটা তো আমার মাথায় আসেনি, আমি এক্ষুনি ফোন দিচ্ছি। তখনই জগদ্ধাত্রী দুর্গাকে ফোন দেয়, বলছে দুর্গা তুই কোথায় আছিস? তখন দুর্গা বলতে থাকে, আমি তো ঋষভের বাইকে আছি। তখন বলে, তুই ঋষভকে একটু ফোনটা দে তো। তখনই দুর্গা ঋষভকে ফোনটা দিয়ে দেয় আর ঋষভের সঙ্গে কথা বলতে থাকে। ঋষভ প্রণাম জানায়। তখন বলে, হ্যাঁ শোনো, আচ্ছা আচ্ছা ঋষভ, তোমাদের বাড়িতে কে কে থাকো তোমরা, মানে তোমাদের বাড়ির সদস্য সংখ্যা কয়জন? আমরা ফল মিষ্টি মানে গিফট টিফট নিয়ে যাবো তো? তখন বলে, না না আন্টি, এগুলো আনা লাগবে না। তখন বলে, না না ঋষভ, এটা আমাদের বাড়ির না একটা নিয়ম আছে, বুঝতে পেরেছ? তখন বলে, আমরা তিনজন, আমি আমার মা বাবা। তখন বলে, তিনজনই, আর কেউ থাকে না? তখন ঋষভ বলে, না আর কেউ তো থাকে না। তখন জগদ্ধাত্রী মনটা খারাপ হয়ে যায় আর কৌশিকীকে ইশারা দিয়ে বলে, অন্য কেউ থাকে না। তখন ফোনটা জগদ্ধাত্রী রেখে দিবে, ওই মুহূর্তে ঋষভ বলে, একটু দাঁড়ান। তখন বলে, হ্যাঁ ঋষভ বলো। এখন আমাদের বাড়িতে আরেকজন আসে, সে হচ্ছে আমাদের দুই সম্পর্কে মামা হয়। তখন বলে, আচ্ছা ওনার নাম কি? সঞ্চিত ব্যানার্জি। যা শুনে তো অবাক হয়ে যায় ঋষভ, বলছে, আপনি কিভাবে জানলেন যে ওনার নাম সঞ্চিত ব্যানার্জি? আপনি আমার মা বাবার নাম জানতে চাইলেন না, মামার নাম জানতে চাইলেন কেন? তখন বলে, শোনো এমনি একটু দরকার আছে। তখন ঋষভ বলে, আপনি কার কাছ থেকে জানলেন যে ওনার নাম সঞ্চিত ব্যানার্জি? তখন জগদ্ধাত্রী বলে, দুর্গার কাছ থেকে জেনেছি। যা শুনে ঋষভ বলে, দুর্গা? না তো দুর্গা তো জানে না। তখন জগদ্ধাত্রী ধরা খেয়ে যায়, তো এটা সেটা বলে কাটিয়ে ওঠে, তো ফোনটা রেখে দেয়। আর এদিকে ঋষভ তো অবাক হয়ে যায়। তখন জগদ্ধাত্রী সবাইকে বলতে থাকে, আমি যেটা টার্গেট করেছি ওইটাই ঠিক, কারণ ঋষভ এবং তার বাবা মার সাথে তার মামা থাকে, তার নাম হচ্ছে সঞ্চিত ব্যানার্জি। যা শুনে সবাই তো অবাক হয়ে যায়। এদিকে রাজনাথ মুখার্জি দুর্গার সঙ্গে খুব দুষ্টুমি করতে থাকে যে ঋষভ তাকে I love you বলেছে কিনা, কিন্তু দুর্গা তার গুবলুবড়ুর সঙ্গে সে উত্তর দিতেই চাচ্ছে না। এদিকে বৈদেহী মুখার্জি চলে এসেছে, তাদের জন্য খাবার রেডি করেছে। তখন দুর্গা বলে, কি রান্না করেছিস ঠাম্মি? তখন বলে, আলু পরোটা। তো যা শুনে দুর্গা অনেক খুশি হয়ে যায় আর তখন বলতে থাকে, ঠাম্মি তুই আলু পরোটা বানাতে পারিস, শিখেছিস? তখন বলে, হ্যাঁ শিখে নিয়েছি তোর জন্য, আরও কত কি যে শিখতে হবে, আর বিয়ের পর আরও কত কি যে করতে হবে, তুমি আমার নাকে দড়ি দিয়ে ঘুরাবে, কে জানে আরও কি করতে হবে। তখন দুর্গা বলে, তোকে নিয়ে না কাশি চলে যাব। যা শুনে বৈদেহী বলতে থাকে, এই শোনো, এ কথা বলবে না, আমার না এত বয়স হয়নি যে আমাকে কাশি যেতে হবে। তখন রাজনাথ বলে, হ্যাঁ না না তোমার তো বয়স হয়নি, তুমি কচি খুকি। আর তখন বৈদেহী বলে, তোমার বয়স হয়েছে। তখন রাজনাথ বলে, আমি তো বলিনি আমার বয়স হয়নি, আমি কাশি যাব, কিন্তু তোমাকে নিয়ে যাব, তোমার ওই গঙ্গায় সব পাপ মোচন করে দিয়ে আসবো। তো এগুলো নিয়ে দুষ্টুমি করতে থাকে। তখন রাজনাথ বলে, যাই হোক, আমি এটাই জানতে চাচ্ছি আমাদের হবু নাত জামাই আমার নাতনিকে I love you বলেছে কিনা। কোথায় আমি ভাবলাম আমার নাতনিকে আমি বিয়ে করে ফেলবো, ওই যে রেশব কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে, আমার নাতনির মনটা জয় করে ফেলেছে। তখন ওইখানে পৃথা চলে আসছে। পৃথা বলতে থাকে, মন তো মন তো জয় করেনি, মন না চুরি হয়ে গিয়েছে, চুরি হয়ে গেছে, বুঝতে পেরেছ? তো এটা নিয়ে সবাই মজা করতে থাকে। তখনই রাজনাথ একদম ইমোশনাল হয়ে পড়ে, বলছে, এই ছোট্ট দুর্গাকে আমি অনাথ আশ্রমে পাঠিয়ে দিয়েছিলাম, এখন সে একজন পরিপূর্ণ নারী হয়ে গিয়েছে, ওর কপাল থেকে অনাথ আশ্রমের নামটা না মুছে গিয়েছে, ও এখন একজন মুখার্জি পরিবারের সদস্য, কৌশিকী পরিবারের সদস্য, এই কোম্পানির একেবারে মাথায় উঠে বসে আছে। তখন কৌশিকীর মা বলতে থাকে, তাহলে রাজু তুই কি তাহলে দুর্গার বিয়ের জন্য সিরিয়াস? তখন বলে, হ্যাঁ সিরিয়াস, বিয়ের ব্যবস্থা করো, ধুমধাম করে বিয়ে দিতে হবে, আমার দুর্গার ধুমধাম করে বিয়ে দিব। এটা শুনে দুর্গা রাজনাথকে জড়িয়ে ধরে হাসতে থাকে আর মজা করতে থাকে। তখন দুর্গা পৃথা এবং কাকনকে নিয়ে ওইখান থেকে চলে যায়। এদিকে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে বলছে, আচ্ছা জগদ্ধাত্রী, তুমি রেশমের বাড়িতে দুর্গা সেজে গিয়ে কি করবে? যা শুনে দুর্গা তো অবাক হয়ে যায়, বলছে, মা তুমি কেন কেন দুর্গা সেজে যাবে? যা শুনে জগদ্ধাত্রী বলতে থাকে, শোনো, তুমি যখন আমাকে দুর্গা সাজিয়েছ, তুমি জগদ্ধাত্রী সেজেছ, অনেকবার আমাকে বাঁচানোর জন্য এই কাজগুলি করেছো, তাহলে আমি যখন করতে যাচ্ছি তুমি কেন আমাকে প্রশ্ন করছো? তখন দুর্গা বলে, মা যদি কোনো তোমার বিপদ হয়, শোনো এখন আমি জগদ্ধাত্রী, আগে কিন্তু আমি জাসানাল ছিলাম, ডিপার্টমেন্টের সবাই জেনে আমার কোনো পদক্ষেপ ভুল হতে পারে না, তাই জানো তো আমি রেশমের বাড়িতে একবার দুর্গা সেজে যেতে চাই, কারণ সঞ্চিত ব্যানার্জি জগদ্ধাত্রীকে চিনে, দুর্গাকে চেনে না, হয়তো আমার সামনে আসবে না, কিন্তু দুর্গার সামনে আসতে পারে, এই জন্য আমি একটাবার সুযোগ নিতে চাই। তখন স্বয়ম্ভু বলে, এতে কি হবে, কি হবে জগদ্ধাত্রী? তখন বলে, শোনো, কাজ হলেও হতে পারে, বুঝতে পেরেছ? যদি সঞ্চিত ব্যানার্জি আসে না, তাহলে তুমি তোমার ডিপার্টমেন্ট নিয়ে পুরো বিল্ডিং ঘিরে ফেলবে, বুঝতে পেরেছ? মানে পুরো এরিয়া ঘিরে ফেলবে। যা শুনে স্বয়ম্ভু এবং দুর্গা অবাক হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার কি জগদ্ধাত্রী দুর্গা সেজে সঞ্চিত ব্যানার্জিকে ধরতে পারবে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।